কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়ের সমর্থনে তিলোত্তমায় প্রথম রোড-শো করলেন প্রধানমন্ত্রী। উত্তর কলকাতায় পৌঁছেই বাগবাজারে সারদা দেবীর বাড়িতে যান Narendra Modi.
पे बंगाल पहुंचने के बाद प्रधानमंत्री ने कोलकाता के श्री श्री शारदा माয়ের बाड़ी में पूजा अर्चना की।
এই প্রথম মায়ের বাড়িতে এলেন দেশের কোনো প্রধানমন্ত্রী। সেখানে বেশ কিছুক্ষণ প্রার্থনা করেন তিনি।
ये दृश्य हम आपको दिखा रहे हैं। लगातार दिन भर प्रधानमंत्री विभिन्न जगहों पर रैलियां कर रहे थे और उसके बाद चंद्र बोस की प्रतिमा पर पुष्पांजलि अर्पित कर रहे हैं।
প্রধানমন্ত্রীকে উপহার হিসেবে ফুল, প্রসাদী মালা সহ বিভিন্ন জিনিস দেওয়া হয় মায়ের বাড়ির তরফে। মায়ের বাড়িতে প্রার্থনা সেরে শ্যামবাজারে আসেন প্রধানমন্ত্রী। দলীয় কর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে মাল্যদান করেন তিনি।
यहाँ पर श्रद्धांजलि देने के बाद प्रधानमंत्री
এরপর শুরু হয় প্রধানমন্ত্রীর মেগা রোড শো।
और प्रधानमंत्री मोदी वहाँ पर पहुँच चुके हैं और उन्होंने अपना रोड शो शुरू कर दिया है।
বিজেপি প্রার্থী তাপস রায় ছাড়াও প্রধানমন্ত্রীর পাশে ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ये सीधे दृश्य हम आपको दिखा रहे हैं पश्चिम बंगाल।
সঙ্গে ছিলেন দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। বিবেকানন্দর বাড়ির সামনে শেষ হয় প্রধানমন্ত্রীর রোড-শো। বিবেকানন্দর মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রধানমন্ত্রী। স্বামী বিবেকানন্দর পৈতৃক বাড়ি ঘুরে দেখেন তিনি। এরপর এখান থেকে রাজভবনে যান প্রধানমন্ত্রী।
শুভেন্দুদা বাপের বেটা আছে, লড়ে যাচ্ছে একা।
আর এবার আপনাদের দেখাবো বিধান সরণিতে Narendra Modi র রোড-শো ভাঙল ব্যারিকেড।
প্রধানমন্ত্রী Narendra Modi র রোড শোতে চরম বিশৃঙ্খলা। বিধান সরণিতে হাতিবাগান মোড় পার করে এসে এখানে প্রধানমন্ত্রী রোড শোর জন্য যে রাস্তার পাশে ব্যারিকেড করা হয়েছিল সেই ব্যারিকেড ভেঙে ফেলা হলো এবং ব্যারিকেড ভেঙে প্রধানমন্ত্রীর কনভয়ের মধ্যে ঢোকার চেষ্টা করে উদ্বুদ্ধ জনতা। আমরা দেখতে পাচ্ছি এখানে যে রাস্তার দুই ধারে একেবারে দুই স্তরে ব্যারিকেড তৈরি করা হয়েছিল। প্রথম স্তরে একেবারে ফাঁকা রাখা হয়েছিল, সেখানে কেউ থাকবে না। তার পরের স্তরে পাবলিকে থাকার কথা ছিল, কিন্তু ঠিক এই জায়গাতেই যে ব্যারিকেড, সেই ব্যারিকেড পুরোপুরি ভেঙে ফেলে দেওয়া হয় এবং সেই জনতা একেবারে প্রধানমন্ত্রীর যে কনভয় তার মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে, কারণ গোটা রাস্তা জুড়ে প্রচুর পুলিশ কর্মী মোতায়েন করা ছিল। পুলিশ থাকতে পুলিশের সামনে কিভাবে ব্যারিকেড ভেঙে ফেলা হলো সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ক্যামেরা সন্দীপ পালের সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।